আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। চবিতে ভর্তি প্রবেশপত্র ডাউনলোডের সূচি প্রকাশ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে ভর্তি পরীক্ষা অনলাইন আবেদন প্রক্রিয়া শেষ প্রবেশপত্র ডাউনলোড সময়সূচি প্রকাশ করা হয়েছে। আগামী তেরোই ফেব্রুয়ারি এই প্রক্রিয়া শুরু হবে। প্রতি ইউনিটে পরীক্ষার আগে পর্যন্ত ডাউনলোড করা যাবে। গত বিশে জানুয়ারি আবেদন শেষ হয়েছে। বিশ্ববিদ্যালয় ডেপুটি রেজিস্ট্রার এর ভর্তি কমিটির সচিব এস এম আকবর হোসাইন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত চারই ফেব্রুয়ারি অনুষ্ঠিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষের স্নাতক শ্রেণী ভর্তি কার্যক্রম পরিচালনা কমিটির সপ্তম সভা বিবিধ চোদ্দ নম্বর সিদ্ধান্ত ক্রমে ভর্তি পরীক্ষা প্রবেশপত্র সংগ্রহ ও ডাউনলোড সময়সীমা নির্ধারণ করা হয়েছে। তেরোই ফেব্রুয়ারি থেকে এই ইউনিটে প্রবেশপত্র সংরক্ষণ বা ডাউনলোড করা যাবে। আর সর্বশেষ ডি এ উপ ইউনিটে প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে। প্রতিটি পরীক্ষা এক ঘন্টার আগে পর্যন্ত গিয়ে প্রক্রিয়া চলবে। বিস্তারিত তথ্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি ওয়েবসাইটে আমি একটা লিঙ্ক দিয়ে দিব, যাতে আপনারা ডিসক্রিপশন দিয়ে দেবো, যাতে আপনারা সহজে দেখতে পারেন। বিজ্ঞপ্তি অনুযায়ী গত পনেরোই জানুয়ারি আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার কথা ছিল, পরের সময় পাঁচ দিন বাড়ানো হয় আর আবেদন হয়েছিল গত তিনে জানুয়ারি। ভর্তি বিষয়ক ওয়েবসাইটে বলা হয়েছে, এবার কোঠা কোটাধারীদের পাঁচ নম্বর বাড়িয়ে চল্লিশ করা হয়েছে, গত বছর ছিল পঁয়ত্রিশ। আগামী একে মার্চ ইউনিটে পরীক্ষা দিয়ে শুরু হবে ভর্তি পরীক্ষা। এছাড়া আটই মার্চ বি ইউনিটে, পনেরোই মার্চ সি ইউনিটে এবং বাইশে মার্চ অনুষ্ঠিত হবে ডি ইউনিটে পরীক্ষা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা অংশগ্রহণের অনলাইন আবেদন প্রক্রিয়া নিয়মাবলী চাবির ভর্তি ওয়েবসাইটে পাওয়া যাবে। এটা ছিল তথ্য আর কি, আমি এগুলো ওয়েবসাইটে দিয়ে দিব যাতে আপনারা সহজে দেখতে পারেন। আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।